দু হাজার তেইশ সালে সাত পাকে বাঁধা পড়েছেন একাধিক টেলি তারকা। ফের সানাই বাজতে চলেছে টেলিপাড়ায়। শোনা যাচ্ছে পরের বিয়ের মরশুমে বিয়ের পিঁড়িতে বসবেন আরও দুই টেলি তারকা। স্টুডিও পাড়ার গুঞ্জন, এবার গাঁটছড়া বাঁধতে চলেছেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। টেলি দর্শকদের জন্য নিঃসন্দেহে এটি একটি বড় খবর। মিঠাই শেষ হয়েছে বেশ কিছু মাস হয়েছে। প্রায় আড়াই বছর ধরে দর্শকদের মনের একেবারে কাছে ছিল মনোহরার সদস্যরা। সে প্রমাণ বারবার মিলেছে টিআরপির তালিকায়। দীর্ঘ সময় ধরে বেঙ্গল টপার হয়ে নয়া রেকর্ড গড়েছে মিঠাই। নানা ঝড়ঝাপটার পর হ্যাপি এন্ডিং হয়েছে ধারাবাহিকের। যে কোনো সিরিয়াল মানেই সেখানে বহু গসিপ আলোচনা হবে। বাদ যায়নি মনোহরার সদস্যরাও। সিদ্ধার্থ ও তার দিদিয়া অর্থাৎ অভিনেতা আদৃত ও কৌশাম্বীর প্রেমের গুঞ্জন তুঙ্গে এখনও। তবে আদৃত কৌশাম্বীর প্রেম ওপেন সিক্রেট। দুজনের কেউই এ বিষয়ে মুখ না খুললেও স্টুডিও পাড়ায় এবং নেটিজনদের মধ্যে এ নিয়ে আলোচনার শেষ নেই। এমনকি অনুগামী থেকে নেট নাগরিক সকলের এক প্রকার চোখ সবসময় থাকে টেলিপাড়ার এই চর্চিত লাভার্সের সোশ্যাল পেজে। জন্মদিন পার্টি থেকে শহরের কোন রেস্তোরাঁ বা ক্যাফেতে কবে কখন সময় কাটাচ্ছেন তারা তা চোখ এড়ায়নি কারও। এবার জুটির বিয়ের খবর ছড়াতেই হইচই পড়ে গেছে টেলিপাড়ায়। স্টুডিও পাড়ার সূত্র বলছে, নতুন বছরের শুরুতেই জানুয়ারি মাসে বিয়ে করবেন আদৃত কৌশাম্বী। এমনকি বিয়ের কেনাকাটাও করছেন দুজনে। যদিও প্রেমের মতো বিয়ের খবরেও এখন পর্যন্ত সিলমোহর দেয়নি দুজনের কেউই। প্রসঙ্গত, এর আগেও একবার শোনা গিয়েছিল বিয়ের পিঁড়িতে বসবেন আদৃত। এমনকি সেই প্রেম গড়ায় বিয়ের কথা অবধি। পরে শোনা যায় দীর্ঘদিনের গার্লফ্রেন্ড সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে ব্রেকআপ হয়েছে তাঁর। সে সময় অনেকে মনে করেন অনস্ক্রিন স্ত্রী soumitrisha কুণ্ডুর সঙ্গে বন্ধুত্ব আরও গভীর হচ্ছে আদৃতের। যদিও এই জল্পনাটি মিথ্যে বা ভিত্তিহীন বলে দাবি করেন দুজনেই। আসলে মেগা সিরিয়ালগুলি দেখতে দেখতে অনেক সময় দর্শকেরা তাঁদের ব্যক্তিগত জীবন ও কাজকে মিলিয়ে ফেলেন। মিঠাই সিডকেও যেন তারা রিয়েল লাইফকেও একই সঙ্গেই দেখতে চান। তবে তাদের সেই আশা পূরণ হয়নি, তাই মন খারাপ হয় মিঠাই ফ্যানদের। অন্যদিকে কৌশাম্বী আদৃতের ফ্যানেরা দারুণ খুশি। এবার সত্যিই চর্চিত এই জুটি বিয়ে করছেন কিনা তা নিশ্চিত হওয়ার আর কিছুদিনের অপেক্ষা। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।